সব অন্ধকার। সে রস নামাইতেছে গাছ থেকে, বুঝছো? আর যে রড ডাইরেক্ট, ঠিক আছে?
লাইক না, সবাই লাভ রিয়েক্টের বন্যা ফালাই দিব নাকি?
কি ভাই তাপে আছো নাকি পুরা?
পুরাই হট।
হ্যাঁ,
এমনি মনে বেশি ভালো দেখা যায়।
ফেস্টিভ্যাল করবেন। যাই হোক, অনেক ভালো লাগতেছে।
তো এই রস রস করতে করতে আজকে নিয়ে মনে করেন যে 4-5 দিন বাসা থেকে বেরোইছি। এত সকালে বাসা থেকে বেরোনোর একটা পেইন, জানো হচ্ছে বাসা থেকে বকাবকি করে যে এত সকালে কোথায় যেতেছো, কি করতেছো, কিছু জানি না, বুঝি না, এই টাইপের একটা বিষয়। তো মোটামুটি একটা পেইনই আছে, কিন্তু কি করবো বলেন, ভাই ব্রাদার আসতেছে এত দূর থেকে, অবশ্যই যাইতে হবে, কিছু করার নেই। এদিকে ওদের কোনো খবরই নেই।
কি পরিমাণ কুয়াশা পড়ছে, মানে কিছুই দেখা যেতেছে না সামনে। এখন লাইটের নিচে আমরা, তবুও দেখা যেতেছে না। আর যদি মানে সামনে যাই তাহলে মেবি যে কিছু দেখবোই না। আজকে প্রচন্ড শীত গতকালকে থেকেই, সেই কারণে আমি বেরোতে চাইনি। কিন্তু ওরা বারবার বলতেছিল যে ভাইয়া শীত তো থাকবেই, আর ভাই ব্রাদার তো প্রত্যেকদিন আসে না। কিছুই দেখা যাইতেছে না একদম, মানে সব অন্ধকার। কেয়ারফুলি রাইড করতে হবে, কজ শীতের মধ্যে অনেক বেশি রিস্ক থেকে যায় বাইক রাইডিং। চলে আসছি লোকেশনে, যদি আমাদের অনেক প্যারা খাইতে হচ্ছে এতটুকু আসতে। আর আমরা এখন এক্স্যাক্টলি আছি গাজীপুরা 27 থেকে একটু ভিতরের দিকে পড়ছে। আর আরেকটু সামনে গেলে গাজীপুরা ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল। আর কি পরিমাণ কুয়াশা পড়ছে দেখেন এদিকে, ক্যামেরাতে দেখা যেতেছে কিনা আমি জানি না। আর পিছনে অলরেডি সজীব চলে আসছে, সাইনবোর্ড থেকে পিক করলাম ওকে। জানিস ও ভাই সাহ, ভাই কত মানুষ ভাই,
এই ব্রাদার, কি অবস্থা?
কি খবর, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
অনেক লোকজন। তো দেখি রস টস খাই, আর দেখা যাচ্ছে অনেক গাছ।
Good morning, good morning.
Good morning, good night.
আমরা তো সারা রাত ঘুরে টুরা পরে আসছি, ঘুমাই নাই রাতে।
আচ্ছা আচ্ছা, স্ট্যামিনা আছে ভাই, বুঝছো? ভালো আছো?
অনুভূতি ঠান্ডা কুরকুরে খালি কাঁপতেছি।
তো ওইদিকে হচ্ছে রস নামাইতেছে গাছ থেকে, বুঝছো? ওই যে দেখা যাইতেছে। তো চলো আমরা সামনের দিকে যাই আর দেখাই। Let's go guys.
এই যে সোহাগ ভাই এসে পড়ছে।
আসসালামু আলাইকুম ভাই, কি খবর?
কি অবস্থা ভাই? এই তো ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বান্দরবান ট্যুর কবে শেষ হইলো?
2 দিন আগে।
বান্দরবন শেষ হয়েছে গত পরশু দিন।
2 দিন আগে। ওই মনে করেন ফোন দিয়ে বলতেছে ভাই আসতে হইব, আবার আপনি আসবেন, মূলত এই কারণে আসা মূলত।
আচ্ছা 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 আচ্ছা, যাক দেখা হয়ে গেল।
Thank you, welcome to Gazipur ভাই।
খেজুর এই জায়গায় গণহারে খালি খেজুর, এই জায়গায় খেজুর, খেজুরের গাছ।
গণহারে সব খেজুর যা আছে, প্রচুর খেজুর গাছ। তো দেখি কয়টা গাছ আছে, আমরা একটু ঘুরে টুরে দেখি, চলেন।
তো কাকা হচ্ছে নামাইতেছে গাছ থেকে আর নিতেছে সবাই, হচ্ছে বিষয়।
লাইক কোকেন।
মানে এই যে এই রস হচ্ছে একটা ইস্যু, রস তো কিছু না খাওয়া, এটা খাইলে কি না খাইলে কি, চিনির পানি জাস্ট। যারা বাইকের টাকা রিজনটা হলো কি, বাইক নিয়ে বেরোবো সকালবেলা, বেরোয় মনে করেন একটু রাইডিং করবো, এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগা। দুটো ফটো তুলবো বাইকে, কি বলেন ভাই, ঠিক না? যারা রিয়েল বাইকার তারা হচ্ছে রস খাওয়া হচ্ছে একটা ইস্যু জাস্ট, এটা আর এটা ছাড়া আর কিছু না। দেখেন ফর এক্সাম্পল যে ভাইয়া দেখেন কি সুন্দর মানে ফটোশুট করতেছে অলরেডি, যে বাইক সামনে দাঁড় করা রেখে দেখেন, এটা হচ্ছে বয়সে ভালো লাগা, ঠিক আছে? ও সেই সেই ইমোশনস, এভরি বয়স ইমোশন গাইস। আর যে র ডাইরেক্ট, ঠিক আছে, মানে আপনি নিবেন জাস্ট, যে গাছ থেকে পড়তেছে, যদিও এটা বাধা নাই, যদি সাপ টাপ খেয়ে থাকে জায়গা থেকে তাহলে মানুষ মারাও যেতে পারে, রিস্ক আছে, কিন্তু রসটা একবার অথেন্টিক এটা মনে হইতেছে, ঠিক আছে?
এটাই একটু রিক্সি আছে, টাটকা
অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, পুরাই জোস লেভেলের। আর দেখেন এক ফোঁটা এক ফোঁটা এইভাবে সারা রাত এটা পড়ে, ঠিক আছে, মানে আস্তে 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 এটা পড়তেই থাকে, এটা হচ্ছে বিষয়। আর এই গাছটা একদম ছোট, তবুও রস পড়তেছে। ও ভাই রে ভাই, আপুরা সাজতাছে ভাই সকালবেলা, চিন্তা করো, মানে মেকআপ করতেছে প্রচন্ড শীতে, মানে যে জায়গায় আমরা দাঁড়ায় দাঁড়ায় থাকতে পারতেছি না, 5টা 6টা ফিরে আসছি দেখেন, ওই জায়গায় ওনারা মেকআপ করতেছে দাঁড়ায়। একবার চিন্তা করা যায়, ভাবা যায় এগুলা ভাইয়া, ভাবা যায়?
ময়দা লাভা।
সব ব্লগার ভাই চারদিকে, বুঝছেন, সব ব্লগার।
গাজীপুর মানে আগুন, গাজীপুর মানে আগুন।
ভাই আপনার কেমন লাগতেছে গাজীপুর এসে?
গাজীপুর এসে পড়ছি আমরা।
ভালো লাগতেছে ভাই,
আপনার একটা জিনিস আমি মানে লক্ষ্য করলাম, এটা সেটা হচ্ছে আপনার শুধু পাঞ্জাবি পরা, মানে নিচে কিছু আছে?
ভাই আমার গায়ে হলুদের থেকে আসছে। না না, গায়ে হলুদ থেকে আসছে।
গরম লাগতেছে একটু, এই জন্য খুলে
ভাই সাহেব, যে জায়গায় আমরা 4টা পরে থাকতে পারতেছি না ভাই, নাকি গরম ভাই, চিন্তা করেন, ভাবা যায় ভাইয়া, ভাবা যায় এগুলা,
বাইরে একটু এই যে ইয়ের ইটা ছোঁয়াটা লাগাই দেই।
ভাই। সারা রাত নাইচা নাইচা।
ও এর মানে কোনো ই লাগতেছে না।
ভাবা যায় এগুলা।
আসলেই
এই জায়গায় মোটামুটি অনেকগুলো খেজুর গাছ। তো যাই হোক, আমরা কিন্তু মূলত রস খাইতে আসি না এই জায়গায়, আমরা আসছি হচ্ছে ভাই ব্রাদার আসছে দেখা করতে, আর কোনো রিজন নাই, যেহেতু ওরা গাজীপুর আসছে এত দূর থেকে, এই কারণে আমরা আসছি।
একটা কথা বলতে চাই, সবাই এই ভিডিওতে লাইক না, সবাই লাভ রিয়েক্টের বন্যা ফালাই দিও নাকি?
ও
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই লাভ রিঅ্যাক্ট।
গাইস সবাই বেশি বেশি লাভ দিয়ে দাও, ঠিক আছে?
আর এখানে যে একটা ওয়েদার গাইস,
আর এসডিএম ভাই চলে আসছে আমাদের গাজীপুরে, এটা হচ্ছে আমাদের কাছে হ্যাপিনেস।
ভালোবাসার মানুষদের ডাকে চলে আসছি, আসি, এনজয় করে মজা করে চলে যাব, এই হচ্ছে বিষয়।
thank you, thank you so much. Enjoy করেন ভাইয়া, আর কোনো অসুবিধা হলে আমাদের অবশ্যই জানাবেন।
আর অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
Okay okay, thank you, thank you so much ভাইয়া।
কি ঘুম নাকি চোখে?
সারা রাত গেম খেলছি, ঘুমাইনি।
আচ্ছা, কি পরিমাণ কারেন্ট ভাই, চিন্তা করছেন?
পাবজি পাবজি ভাই জয়েন দিবেন আবার কমিউনিটি আমাকে কি কর
পাবজি
লাইভ
তাহলে আপনাকে ওই স্কোয়াড একদিন নিয়ে আমি পিছে রিভাইভ দেওয়ার লেগে থাকুম নি, সমস্যা নাই।
কমিউনিটি
সামনে ঢুকাবো আপনারে, পিছে কে লেগে ভাই, আগে পুশ দিবেন, কোনো কথা নাই।
মরে মরে ভাই মরুক আগে বলে বা।
ওই যে আরেক
দোকান।
গাইস দেখছেন, ওই নিজের রস নিজে খেতেছে।
এমনি মনে বেশি ভালো দেখা যায়।
ফেস্টিভ্যাল করবে না ভাইয়া, বুঝছেন? তুমি 150 টাকা নিতেছো, ঠিক আছে?
ক 200 টাকা করে বেশি আমরা,
এই যে কাকা এসে, এই যে কষ্ট করে নামাও, ঠিক আছে কাকা, কিন্তু বেশি হইতেছে দাম।
ক 200 টাকা করে বেশি বেশি এরকম সলিড রস পাইবেন কই?
সলিড সলিড, ঠিক আছে, এটা ঠিক আছে।
একদম ভেজাল নাই।
একমাত্র প্রশান্তি কিন্তু এই জায়গায়, কি বলো? এই দেখেন বাচ্চাগুলা দৌড়ে এসে বসছে, ভোর 5টায় তারা কাঁপতে কাঁপতে বাসা থেকে আইসা খেজুরের রস খায়, এখন আরো মানে অবস্থা খারাপ।
অবশ্যই অবশ্যই।
কি ভাই তাপে আছো নাকি পুরা?
পুরাই হট,
হ্যাঁ একদম পুরা তাপে, হ্যাঁ পুরা তাপে আছে।
একবারে তাপে।
বাই the way, প্রচন্ড শীতে চলে আসছি রেস্টুরেন্টে। তো মোটামুটি আজকে পার্টি শেষ, তো ওনারাও চলে যাবো ওই জায়গা থেকে একটু খাওয়া দাওয়া করে। দেন হচ্ছে আমি চলে আসছি, আমি খাওয়া দাওয়া এখনো করি নাই, কজ আমি বাসায় যাই খাওয়া দাওয়া করবো। দেন হচ্ছে আমার একটু ইম্পর্টেন্ট কাজ ছিল, তো এই কারণে কিন্তু মূলত আমি চলে আসছি ওই জায়গা থেকে। সো আজকে কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা কীরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্ড স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, অ্যান্ড আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। সো এভরিওয়ান, আজকে কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata guys, love you.